আপনাদেরকে আমি যদি নতুন যে প্রকাশিত বিজ্ঞপ্তি সেটা যদি দেখাই তাহলে দেখতে পাবেন এর প্রকাশের তারিখ ছিল 23 এপ্রিল 2025। সেখানে বলা হয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 20/1/2025 অর্থাৎ 20 জানুয়ারি যে প্রকাশিত যে বিজ্ঞপ্তি সেখানে স্মারক নং ছিল 10/226, এরকমই স্মারক নং ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্মারক নংয়ে কিন্তু হুবহু মিল রয়েছে। এই স্মারক নংয়ে উল্লেখিত যে বিজ্ঞপ্তি বা তারিখ সেটা ছিল 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ 3 মে 2025, এই তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল। এর পরিবর্তে আগামী 24 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11 ঘটিকায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংক্ষেপে যদি আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন পূর্বের তারিখ 3 মে 2025 আর পরিবর্তিত যে তারিখ সেটা হলো 24 মে 2025, বার হলো শনিবার এবং সময় হলো সকাল 11 ঘটিকায়। এবং বাকি যে বিষয়গুলো অর্থাৎ মানবন্টন সহ অন্যান্য বিষয়গুলো সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলে এ সংক্রান্ত আরও কয়েকটি ভিডিও রয়েছে মানবন্টন এবং সিলেবাস সংক্রান্ত। এছাড়া খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক শাখার যে ভর্তি পরীক্ষার সাজেশন সেটা আপলোড হবে। আশা করি আপনাদের কাজে আসবে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী যে কোনো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।